সুরা বনি ইসরাইলের আমল ও ফজিলত। পবিত্র কোরআনের এক সাত নম্বর সূরা হল সুরা বনি ইসরাইল, আরেক নাম সূরা আল-ইসরা। এ সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এর মধ্যে রয়েছে এক এক একটি আয়াত। এ সূরায় আল্লাহ তায়ালা আমাদের জন্য হেদায়াত, নীতিনৈতিকতা ও মানব জীবনের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। ফজিলত। রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, যারা নিয়মিত সূরা বনি ইসরাইল তেলাওয়াত করবে, তাদের ঈমান দৃঢ় হবে, মন প্রশান্তি পাবে এবং জীবনের নানা সমস্যার সমাধান সহজ হয়ে যাবে। বিশেষত রাতে ঘুমানোর আগে সূরাটি পড়লে ঘরপরিবার আল্লাহর রহমত ও সুরক্ষায় থাকে। এই সূরার শুরুতেই আল্লাহ তায়ালা নবী করিম এর মেরাজের ঘটনা বর্ণনা করেছেন, যা আমাদের জন্য ঈমান নবায়ন এবং আল্লাহর মহাশক্তির নিদর্শন। একই সাথে সূরাটিতে নামাজ, পিতামাতার সাথে সুন্দর আচরণ, আমানত রক্ষা, ন্যায়নীতি ও দোয়ার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। আমল। এক, রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করলে আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হয়। দুই, দুশ্চিন্তা ও মানসিক অশান্তি দূর করার জন্য সূরা বনি ইসরাইল পড়া উপকারী। তিন, জীবনের সমস্যায় সমাধান খুঁজে পেতে এবং আল্লাহর নিকট নৈকট্য অর্জনে নিয়মিত এ সূরা পাঠ করলে বিশেষ ফায়দা পাওয়া যায়। তাই প্রতিদিন বা অন্তত সপ্তাহে কয়েকবার সূরা বনি ইসরাইল তেলাওয়াত করার চেষ্টা করুন। আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন কোরআনের আলো আমাদের জীবনে বাস্তবায়িত করেন। যারা পড়বেন ও শেয়ার করবেন তাদের জন্যও সওয়াব লিখে দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাশট্যাগ সুরা বনি ইসরাইল কোরআনের ফজিলত ইসলামিক পোস্ট কোরআন তেলাওয়াত দোয়া নেকামল জিকির ইসলামিক রিমাইন্ডার জানাপ্যাথ এমরান রাইটস।